ঘুম থেকে উঠেই শুনি দাওয়াত। তো দাওয়াতটা কিসের আসলে বলে দিই। দাওয়াতটা হয়েছে বড় বাইস্তার বার্থডে। তো যাই হোক, আমরা তো জন্মদিন ওইভাবে পালন করি না, তো যেহেতু জন্মদিন সেজন্য আমরা খাবার দাবারের একটা আয়োজন করা হয়েছে। তো ভাইয়া বেশি কোনো আয়োজন করে নাই, এখানে মুরগি ছিল, বেগুন ভাজা তো আমাদের মানে সব খাবারে থাকাই লাগবে। তো যাই হোক, এখানে মুরগি রান্না করতেছে, তারপরে বেগুন ভাজা, ডিম বোনা, তারপরে ছোট মাছ দিয়ে টক রান্না করবে। তো এখানে কোনো কিছু মনে করবেন না যে জন্মদিন উপলক্ষে করা হচ্ছে, কারণ আমরা তো দুপুরে খাওয়া দাওয়া করি, রাতে খাওয়া দাওয়া করি, সকালে খাওয়া দাওয়া করি, সেজন্য খাবারের আইটেমটাই করা হয়েছে। তো যাই হোক, এখানে মানে ভাইয়ের বউ সকালবেলা ঘুম থেকে উঠেই ভাইয়া বাজার পাঠাই দিছে, তো সব কিছু কোটা বাছা করে নিচ্ছিল, তার সাথে আবার ছোট বোন হেল্প করতেছিল। তো আমাদের বাসায় একটা আয়োজন হলে আমরা মোটামুটি সবাই হাতে হাতে কাজ করি। তো মাসে তো দুই চারটা এরকম আয়োজন থাকেই আমাদের, তো এগুলো আসলে আমাদের কাছে ওইরকম কোনো প্যারাই না। আর প্রতিদিনের তো রান্না থাকে, ওইটা আসলে বলে কয়ে কোনো কিছু করা যাবে না। তারপরে ছোট দিন এখন, তো ছোট দিন যেহেতু সেজন্য মাটির চুলাতেও রান্না বসাই দিছি, আবার গ্যাসেও বসাইছি। তো আমি এদিক দিয়ে বেগুন ভেজে নিচ্ছি, ওই দিক দিয়ে ছোট বোন আর ভাইয়ের বউ এরা রান্নাবাড়ি করে নিচ্ছে। তারপর বেগুন ভাজা শেষ করে গ্যাসেই করে নিলাম ডিম বোনাটা। তো আমি এখানে ডিম বোনাটা করতেছি। মাশাআল্লাহ, ডিম বোনার কালারটা কত সুন্দর আসছে, তাই না? তো রান্না মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পারি, সেটা নিয়ে আসলে গর্বের কোনো বিষয় না, জাস্ট মজা করতেছিলাম আর কি। তো এই যে ডিম বোনা হয়ে গেছে, আর এখন তো ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা তো দেওয়া লাগবে। তো তারপরে এই যে মুরগিটা মাটির চুলাতে কষাইতেছে, মশলাটা কষানোর পরে তারপরে এখানে মুরগিটা দিবে, কারণ মশলা যত কষাবেন রান্না তত মজা। সুন্দর একটা জিনিস বলে দিলাম। তো যা ছেলে হোক বা মেয়ে হোক, মশলাটা যেন ভালো করে কষাবেন, এটাই হয়েছে মূলত রান্নার মজার স্বাদ পাওয়ার জিনিস আর কি। তো যাই হোক, এখানে আমরা সব কিছুর সঙ্গে পোলাও করব না, সাদা ভাত, তো সাদা ভাত করে নেওয়া হচ্ছে। তো মানুষ বেশি হলেও ভাত কম, কারণ আমরা একটু কমই খাই। যাই হোক, এখানে মাছ বোনার পরে পরে তারপর ছোটো বোনা যে সালাতের আয়োজনটা করে নিচ্ছে, তো হাতে মাখিয়ে সালাদ করবে সেজন্য। তো আমি আবার একটু বাহিরে গিয়েছিলাম, তো এখানে সব রকমের চকলেট মোটামুটি নেওয়া হয়েছে ভাইপোতের জন্য। তারপর আমি এখানে বাজার থেকে আইসা দেখি মোটামুটি সবাই খেয়ে ফেলতেছে। তো যাই হোক, এখানে একটু মজা করতেছিলাম। তো বিআইনে বলতেছিল যে আমার জন্য নাকি তারা ভিডিও করেই রাখছে। আচ্ছা, তারপরে খুশি হলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর ভাইয়ার শ্বশুরবাড়িতে আবার সন্ধ্যার আয়োজনটা ছিল নাস্তার। তারপরে যে এখানে ফুচকা ছিল, পাকোড়া ছিল, চা তো থাকবেই। তো এখানে পাকোড়াটা আমি এভাবে একটু ভেঙে খাচ্ছিলাম টক দিয়ে। বিশ্বাস, এত মজা এই জিনিসটা, মানে যদি আপনাদের সামনে কখনো এরকম খাবার থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। যে কোনো পাকোড়ার সঙ্গে একটু তেঁতুলের টক মি মানে খাবেন, তাহলে ভালো লাগবে। তো যাই হোক, তারপরে নাস্তার জন্য যেটা বলতেছিলাম যে চা তো থাকবে, চা না হলে তো হয়ই না। তারপরে এই যে এখানে সব রকমের চাও আছে।